Salam TV, the solution for humanity.
আজকের এই খুতবায় আমি বেশি লম্বা করব না, যদিও কথা অনেক। আমি মাত্র তিনটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরব, যতটুকু সময়ের মধ্যে ভূমিকা ছাড়াই আমি আপনার কাছে পেশ করি। তার প্রথমটা হলো, যেহেতু আমরা মুসলিম, আল্লাহ আমাদের জন্য কিতাব নাজিল করেছেন, রাসূল প্রেরণ করেছেন, আমাদেরকে হেদায়েত করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে তার বন্দেগী করার তৌফিক দিয়েছেন। এভাবে অসংখ্য নেয়ামতের মাঝে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তাই প্রতিনিয়ত এটা আমাদের কর্তব্য, দায়িত্ব বটে, এটা আল্লাহর হক যে আমরা তার শুকরিয়া আদায় করব। এজন্য প্রথম আমরা আমাদের ওই সমস্ত মুসলিম ভাইদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি যারা দীর্ঘ একটা মাস, রমজান মাসকে যারা ইবাদতের মাধ্যমে কাটিয়েছেন, তাদের জন্য উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে তার প্রশংসা করা। কেননা ধর্মের যে কর্মগুলো আছে সেটা কখন, কিভাবে, কতটা করতে হয় এটা আমাদের অজানা ছিল, আমরা জানতাম না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। এবং এটা যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সম্মানিত হওয়া বোঝায়, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, যেটা আপনি সূরা বাকারার 152 নম্বরে পেয়ে যাবেন, যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ বলেছেন, তোমাদেরকে যতভাবে আমি সম্মানিত করেছি তার একটা সম্মান এটাও যে তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে প্রেরণ করেছি, সে রাসূল তোমাদেরকে কোরআন এবং হিকমা শিক্ষা দিয়েছেন এবং এমন কিছু তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। তো আল্লাহ আমাদেরকে ধর্ম শিখিয়ে আমাদের উপর অনেক বড় এহসান করেছেন, আমাদেরকে হেদায়েত করে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে বাধ্য। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের আয়াতগুলো যখন আপনি পড়বেন তাতে দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসুস্থতা অবস্থায় সিয়ামকে ছেড়ে দিতে অনুমতি দিয়েছেন, মুসাফির অবস্থায় সিয়াম ছেড়ে দেওয়ার অনুমতি দিয়েছেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত বলে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ চায় তোমাদের জন্য সহজ করতে, তিনি তোমাদের জন্য কোনো কিছুকে কঠিন করতে চান না। তো যেই আল্লাহ আমাদেরকে হেদায়েত করেছেন, ধর্মের পূর্ণাঙ্গ শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমাদের জন্য আমাদের ইবাদতগুলোকে বোঝা স্বরূপ করেননি, বরং সহজ করেছেন। তাই আমরা আল্লাহর প্রশংসা করি। আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার প্রশংসা করতে বলেছেন, এজন্য আমরা তার প্রশংসা করি। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমুস সালিহাত, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসার মাধ্যমে সন্তুষ্ট হন, আমরা ওই রকমেরই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতেছি। আমরা তার প্রশংসা সবসময় করে যাব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আরেকটি ব্যাপার হলো, কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব? কেননা আমরা যা কিছু করতেছি, আপনি জেনে নেন, আল্লাহর পক্ষ থেকে তিনি সেগুলোকে সংরক্ষণ রাখার ব্যবস্থা করেছেন। আপনি যতবার সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলতেছেন, রাস্তা থেকে কখন কোনো কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিচ্ছেন, আপনার অন্তরে কখন ভালো কিছুর চিন্তা জাগে, কত টাকা দান করলেন, কত ওয়াক্ত সালাত আদায় করলেন, এগুলো আমাদের কারো নলেজে থাকে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ভালো কাজ তিনি লিখে রাখার ব্যবস্থা করেছেন। কেন? যাতে করে আল্লাহ বলেছেন ইউওয়াফিয়াহা ইয়াহা, যাতে করে আমি তাদেরকে এর পরিপূর্ণ বদলা দিতে পারি। অতএব আমরা যে ভালো কাজগুলো করতেছি, এটা আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণ রাখার ব্যবস্থা আল্লাহ করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এটাও জানিয়েছেন, যারা নিজেকে ভালো কাজের মধ্যে পাচ্ছ, তোমার দায়িত্ব কর্তব্য হলো আল্লাহর প্রশংসা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাক্যটি হাদিসে কুদসিতে রয়েছে। ইমাম মুসলিম তিনি তার কিতাবুল বিররি ওয়া সিলার মধ্যে হাদিসটা এনেছেন 6466-তে। এটা লম্বা হাদিসের শেষ অংশ এটা, যে রাসূল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নামা হিয়া আমালুকুম, এই যে তোমাদের আমলগুলো, উহসিহা লাকুম, আমি তোমাদের জন্য সেগুলোকে সংরক্ষণ করে রেখে দিচ্ছি, সুম্মা ওয়াফিয়াকুম ইয়াহা, যাতে করে তার পরিপূর্ণ বদলা তোমাদেরকে আমি দিতে পারি। তারপরে আল্লাহ বলেছেন, ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ, যেই ব্যক্তি নিজেকে ভালো কাজের মধ্যে পাচ্ছ, অতএব তুমি আল্লাহর প্রশংসা করো। যেহেতু আল্লাহ আমাদেরকে মুসলিম করেছেন, আমাদেরকে কোরআন দিয়ে ধন্য করেছেন, আমরা রমজান মাসের সিয়াম রেখেছি, কিয়াম রেখেছি, কিয়াম করেছি, আমরা অনেকে দাঁড়িয়ে রেখেছি, হালালের উপরে আছি। এইভাবে নিজেকে যত ভালো কাজের মধ্যে আপনি পাচ্ছেন যেটা আপনি অন্যকে দেখতে পান না, এই জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত করে দিয়েছেন, এই জন্য আমরা তার প্রশংসা করি। আমরা বলি আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। এই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটা আপনি সূরা আরাফ 7 নম্বর সূরার 43-এ পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন হেদায়েত প্রাপ্তদেরকে এইভাবে দোয়া করা উচিত যে সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি আমাদেরকে হেদায়েত করেছেন। তিনি যদি আমাদেরকে হেদায়েত না করতেন তাহলে কোনো অবস্থাতেই আমরা হেদায়েতের পথ পেতাম না। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে। তৃতীয়ত যে কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব তা হলো তিনি আমাদের উপরে যত বেশি অনুগ্রহ করেছেন এবং করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অনুগ্রহগুলোকে আমি আর আপনি কোনো অবস্থাতেই চুকানোর ক্ষমতা রাখি না। কিন্তু আল্লাহ এত মহান, তিনি এত মর্যাদাবান যে তিনি ভালো করেই জানেন যে আমার বান্দা আমার অনুগ্রহ কোনোদিন চুকাতে পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে একটা বাক্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোনো ব্যক্তি দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত যদি পেয়ে যায়, এমনকি তাকে জান্নাত দেওয়া হবে, জান্নাতের সবচেয়ে সুউচ্চ স্থান দেওয়া হবে, সমস্ত নেয়ামত তাকে পূর্ণ করে দেওয়া হবে। আল্লাহ বলেছেন সেই জান্নাতের নেয়ামতের হক পর্যন্ত আদায় হয়ে যাবে যদি এই বান্দা একটা বাক্য বলে, আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি এই আলহামদুলিল্লাহ বাক্য দিয়ে পুরো পৃথিবীর মালিক করে দেওয়া হবে যাকে, সেও যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে এই পুরো পৃথিবীর নেয়ামত আল্লাহর আলহামদুলিল্লাহ বাক্যের কাছে ছোট হয়ে যাবে। তা আমরা সেই সত্তার প্রশংসা করি, আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জন্য দেখা যায় যে এই ঈদের চাঁদ উঠে গেলেই তারপর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এভাবে তাকবীর পাঠ করা হয়ে থাকে। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকবীর পাঠ করেছি এবং তার প্রশংসার মাধ্যমে তার শুকরিয়া আদায় করার চেষ্টা করেছি।